আজকে আমি তোমাদের সাথে খুব ইউনিক আর স্পাইসি একটা রেসিপি শেয়ার করব, যেটা আমার খুব ফেভারিট একটা খাবার। এটা বানানোর জন্য খুব কষ্ট করতে হয়, বাট মজার জিনিস খেতে হলে তো খুব একটু একটু কষ্ট করতেই হবে। আর এই লাউ শাকগুলো আমরা নিয়ে এসেছি বাজার থেকে, তাই পাতাগুলো অত একটা ভালো না, তারপরও খাবো তো। আর আমার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, এটারও একটা কারণ আছে, সেটা হলো আমার আম্মুর চোখ অপারেশন করেছে, এক মাস যাবত আমার আম্মু কোনো কাজ করতে পারবে না, তাই আমার আর আমার ভাবির অবস্থা পুরাই বেহাল। আমার ফেসটা তো তোমরা দেখতেই পেলে, আমি এমনি চিকুন, আমি আরও চিকুন হয়ে যাব ইনশাল্লাহ, তোমরা দেখতে পাবে তাই আর কি। তো আমি এই যে পাতাগুলো বেছে নিয়েছি, আর এটা হচ্ছে নুনা ইলিশ। আর এই নুনা ইলিশটা সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছে, আর পাতাগুলো ফ্রেশ করে ধোয়া হয়ে গেছে, এগুলোর পানি ঝরতে দিয়েছি আমরা। দেন এই মজার রেসিপিটা বানাতে কি কি নিয়ে নিয়েছি মশলাপাতি সেটাও দেখে নাও। নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। রসুন কুচিটা একটু বেশি পরিমাণে নিতে হবে। তারপরে পাটা পুতার মধ্যে আমরা একটু মাছটাকে থেতো করে নিচ্ছি যাতে কাঁটাগুলো সুন্দর করে বের করে নিতে পারি। দেন কি কি মশলা দিচ্ছি এবার দেখো, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দেন দিয়ে দিবে সরিষার তেল। আহ কি প্রসেসিং বলো তো, কত কিছু লাগে এই সামান্য একটা বোড়া খেতে। সরিষার তেলও দেওয়া হয়ে গেল। দেন দিয়ে দিবে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, এগুলো সব দিয়ে মানে এত ফার্স্ট ক্লাস করে মাখতে হবে, মানে পুরোটা একদম মিক্সড করতে হবে, এত ভালো লাগে খেতে। তারপর দিয়ে দিলে এটা হচ্ছে রসুন বাটা। তো যেটা বলতে নিয়েছিলাম যে আমার আম্মুর চোখ অপারেশন করেছে পরশু দিন, তাই আমাদের অনেক কাজের প্যারা, কোনো কিছুই করতে পারতেছি না। আর এমনিতে আমার এত ঠান্ডা লাগছে, পুরো নাক দিয়ে পানি পড়তেছে, আমি কথাও কিন্তু ঠিকমতো বলতে পারতেছি না, তার মধ্যে এত কাজ করতে হচ্ছে। তো তোমরাই বলো কত কষ্ট করতেছি। হ্যাঁ, এটা কিন্তু মিক্সড করছে আমার আম্মু উপরের দিকে তাকায়া, কারণ তার কাজ না করতে পেরে তার হাত পা প্রচুর শুলাচ্ছে। মানে আমি এরকম মহিলাই দেখি নাই যে কাজ না করতে পারলে আফসোস করে। এই যে আমার আম্মু কিন্তু বোড়াটা সুন্দর করে পেঁচিয়ে দিচ্ছে, তাতে আমরা সহজেই কাজটা করে ফেলতে পারি। মানে আমার আম্মু হচ্ছে একজন পার্সন, বেড়াতে গেল মানে কি কাজ না করতে পারলে খুব আফসোস করে মারা যায়। আর এই যে আমার নাতি, এটা হচ্ছে লাড্ডু। লাড্ডুমণি আজকে সোসার মতো বসে আছে, কারণ ইলিশ মাছের রান্না করতেছি আমরা, দেন মুরগি রান্না হচ্ছে, তাই ওর খুব লোভ লাগতেছে, তাই ও ওখানেই বসে আছে দরজার সামনে, ওকে কখন দেওয়া হবে। দেন আমরা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা দেখে আমার খুবই মন খারাপ হলো, কারণ আমার বাবা গত বছর যখন চেন্নাই গিয়েছিল ডক্টর দেখাতে, তখন আসার সময় অনেক কিছু নিয়ে আসছিল। ওই ফ্রাই প্যানটা ওই জিনিসপত্রের মধ্যে ছিল, এখন নাই। তোমরা সবাই আমার বাবার জন্য দোয়া করবে যাতে উনি ভালো থাকে। আমি আসলে আমার বাবাকে নিয়ে কিছু বলতে গেলে আমার খুবই কান্না পায়, তাই কিছু বলতে পারি না।
পৃথিবীর সবচেয়ে আনলাকি পার্সন হয়ে গেলাম 3 মাস যাবৎ ধরে যে আমার বাবা আমাদের সাথে নাই।
বড়াগুলো এখন সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নিলাম, আর তোমরা দেখতেই পাচ্ছ এটার মধ্যে কিন্তু একটু ক্রিস্পি ভাবটা চলে আসছে, মনে হচ্ছে হয়ে গেছে। এরকম যখন পুরো পাতাটা একটু পোড়া পোড়া হয়ে যাবে তখন মনে করবা যে হয়ে গেছে। সুন্দর করে বড়াগুলো ভেজে নিলাম। এখন যাব আমি গোসলে। তো আমার গোসল টোসল করা শেষ, তখন বাজে 3:30, অনেকটাই লেট হয়ে গেছে। আমার এমনি জ্বর ঠান্ডা প্রচুর ক্ষুধা লাগছে, সবচেয়ে বড় কথা হয়েছে। আর দেখো আমার প্লেটটাতে কত সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি, একটা লেবু নিয়েছি, আর এটা হচ্ছে মরিচ ভর্তা, দেন দুটো বড়া নিয়েছি। এখন আমি খেয়ে টেস্ট করব কেমন হয়েছে। ভাই এত ঠান্ডা লাগছে, ঠান্ডার মধ্যে কিন্তু আমি কোনো খাবারের টেস্ট খুঁজে পাইতেছিলাম না, বাট বড়াটা খাওয়ার পরে অনেক ঝাল ঝাল লাগতেছিল, আমার খুবই ভালো লাগতেছিল। তোমরা দেখতেই পাচ্ছ আমি মরিচ ভর্তাও নিয়েছি, আবার ঝাল বড়াও খাচ্ছি। তার মানে বোঝো আমার মুখের মধ্যে কোনো বোধ শক্তি নাই, মানে আমার এরকম ঠান্ডা লাগছে যে আমি কথা বলতেছি আমার নাক দিয়া চোখ দিয়া কিন্তু পানি পড়তেছে।
এখন আমার উপরে ঘরের সম্পূর্ণ দায়িত্ব এসেছে, তাই আমার এটা পূরণ করতে হবে। যতই অসুস্থ সিকনেস থাকুক, যতদিন সুস্থ আছি অতদিন আমি কাজ করেই যাব। I hope so ভিডিওটা তোমাদের ভালো লাগছে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।